বেলাল আমার নবী, রহমতের নবী, মায়ার নবী গারে হেরায় নবীজি তিনি ধ্যানে মগ্ন। ওই অবস্থায় বেলাল উমাইয়ার গোলাম, বেলাল বকরি রাখালি করেন, আল্লাহর নবীকে চিনেন না, নবীও বেলালকে তখন চিনেন না।
করেন চিনেন না, চিনেন না,
নবীজি তো পাহাড়ের গুহায়, আল্লাহর নবী তিনি হঠাৎ করে দেখেন নবীজির কাছে একজন রাখালে ছাগল রাখালি করে।
আল্লাহর নবী করে দেখেন রাখালি করে, ডাক দিলেন, রাখাল এদিকে আসো।
নবীজি ডাক দিলেন, ও রাখাল, এদিকে আসো। তো হযরত বেলাল তিনি আল্লাহ নবীর ডাক শুনলেন, আওয়াজ পাইলেন গুহার ভিতর থেকে কে যেন তারে ডাক দিয়েছে।
বেলাল ডাক শুনলেন, আওয়াজ পাইলেন, ডাক দিয়েছে।
বেলাল ভাবতেছেন, আচ্ছা যাই যাই দেখি।
দেখি
বেলাল আসলেন, আয়েশা দেখেন গুহার ভিতরে এত সুন্দর এক মানুষ বসা, তার চেহারা দেখলে পরে আর চোখ ফিরানো যায় না, তার চেহারার মধ্যে যেন আল্লাহ জাদু রেখে দিছে।
আয়েশা বসা যায় না, চেহারা আল্লাহ
জোরে কোন সুবহানাল্লাহ। তিনি আমার আপনার নবী, রহমতের নবী। বেলাল নবীজির চেহারার দিকে তাকাই দিচ্ছেন। আল্লাহ নবী জিজ্ঞেস করেন, নাম কি তোমার? তিনি বলেন, আমার নাম বেলাল।
কি তোমার বেলাল, কি করো?
কি করো? আমি গোলাম।
গোলাম।
কার গোলাম?
কার গোলাম?
উমাইয়ার গোলাম।
ইয়ার গোলাম।
কাজ কি করো?
কি করো?
ছাগল রাখালি করি।
রাখালি করি।
আল্লাহ নবী বলেন, তোমার একটা ছাগলের দুধ দিবা আমারে?
নবী বলেন, ছাগল আমারে
আমার খুব পানির তৃষ্ণা লাগছে, একটা ছাগলের দুধ দিবা?
লাগছে, দিবা।
বেলাল বলে, জানি না আপনি কে, তবে আমার কোনো ছাগলের উলানে দুধ নাই, কোনো বাচ্চাই তো নাই, দুধ দিব কোত্থেকে?
বেলাল বলে, আপনি কে? নাই, নাই দিকে
নবীজি বলেন, যে কোনো একটা ছাগল নিয়ে আসো, ছাগল আনা তোমার কাম, উলানে হাত দেওয়া আমার কাম, আর দুধ পৌঁছায় দেওয়া আমার আল্লাহর কাম।
নিয়ে আসো, আমার কাম দেওয়া, আমার কাম, আর আর
বেলাল কয়, এটা কেমন মানুষ, কি কয়, এগুলা কেমন কথা?
কেমন মানুষ, কি কয় কথা।
বেলাল বলে, তো ঠিক আছে, নিয়ে আসলাম আমি একটা ছাগল, মরা ধরা, একবার আড্ডি বাইয়ে রইছে, উলানে দুধের কোনো বংশ নাই, কোনো খবরই নেই।
বেলাল বলে, ঠিক আছে, একটা ছাগল মরা ধরা আড্ডি হয়ে রয়েছে, উলানে মাংস নাই, হরি নেই,
নবীজির কাছে বেলাল নিয়ে আসছেন একটা ছাগল।
একটা ছাগল।
আল্লাহ নবী বিসমিল্লাহ বলে বরকতি হাত নবীজি উলানে লাগাইতে দেরি, আল্লাহ উলানে দুধ দিতে দেরি হলো না।
আল্লাহ নবী হাত দেরি, দেরি
সুবহানাল্লাহ। পুরা উলানটা দুধে ভরপুর হয়ে গেল।
হয়ে গেল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ দোহন করলেন।
সাল্লাম করলেন,
বেলাল শুধু তাকায় তাকায় ফেল ফেল দৃষ্টিতে দেখতেছে, কি কে সেই মহামানব, এই মহামানব কে, তার হাতে কি, তার সম্পর্ক কার সাথে?
দেখতেছে মহামানব, কে, হাতে কি, তার সাথে
যে বকরির উলানে দুধের কোনো বংশ নাই, এই বকরিতে দুধ আসলো কোত্থেকে?
নাই প্রত্যেকে অবাক, যায় বাড়িতে, রাতে ঘুম নেই,
বেলাল অবাক। এদিন বেলাল যায় মালিকের বাড়িতে, রাতে ঘুম নেই, রাতে ঘুম নেই, ঘুমাইতে গেলে ঘুম ধরে না।
ধরে না,
কল্পনার সাগরে শুধু সেই মুসাফির, সেই মহামানবের চেহারা, আমার আপনার নবীর চেহারা বেলালের চোখে ভাসতেছে।
মুসাফির চেহারা
কে সেই মহামানব? ঘুম নাই, ঘুমাইতে গেলে ঘুম নাই, খাইতে গেলে খানা ভালো লাগে না, গোসলে গেলে গোসল ভালো লাগে না, উদ্ভ্রান্তের মতো বেলাল।
লাগে না, লাগে না। বেলাল
পরের দিন বেলাল আবারও বকরি নিয়া নবীজির কাছাকাছি বকরি রাখালি করে, আর মনে মনে ইচ্ছা যে আজকেও যদি আমার উনি ডাক দেয় আমি তার কাছে যাব।
নিয়া ডাক দেয়, যাব।
যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, আল্লাহর নবী রহমতের নবী তিনি গুহার ভিতরে বসে আছেন। এইদিকে বেলাল মনে মনে অনেক ইচ্ছা, আজও যদি মুসাফির আমাকে ডাক দেন আমি তার ডাকে সাড়া দিব গো, আমি তার কাছে যাব। কানটা খাড়া করে রাখছেন বেলাল, কখন জানি গুহার ভিতর থেকে আওয়াজ আসি। হঠাৎ করে নবীজি ডাক দিয়ে বসলেন, ও বেলাল। যেই মাত্র এই ডাকটা বেলালের কানের মধ্যে পৌঁছল, বেলাল আর দেরি করলেন না, সোজা নবীজির কাছে চলে আসলেন। কারণ তার দিলের ভিতরেও তো ইচ্ছা ছিল নবীজির ডাক শুনলেই তিনি চলে আসবেন। আইসা আল্লাহর নবীর কাছে বসলেন। এইবারও তিনি নবীজির চেহারার দিকে তাকায় রইলেন, কিন্তু আল্লাহর নবীকে জিজ্ঞেস করবেন কে আপনি, কি আপনার পরিচয়, এই কথাটা তিনি বলতে পারেন না। নবীজির কাছে আসা মাত্রই তিনি সব কথা ভুলে যান, শুধু নবীজির চেহারার দিকে তাকায় থাকেন, আল্লাহর নবীর চেহারার দিকে তাকায় থাকেন। ওই দিনও নবীজি এরকম দুধ দোহন করলেন। বেলাল আজও গেলেন, কিন্তু নবীকে কিছুই বলতে পারেন নাই। দ্বিতীয় রাতও ঘুম নাই, খানা ভালো লাগে না, ঘুম ভালো লাগে না। এইবার বেলাল কয়, আমি আজকেও কেন জিজ্ঞেস করলাম না গো, আজও আমি কেন জিজ্ঞেস করলাম না তিনি কে, কি তার পরিচয়? আগামী কাল আমি যাব, যাইয়েই জিজ্ঞেস করব আপনার পরিচয় কি। তৃতীয় দিন তিনি আবার আসলেন, আজও নবীজি তার ডাক দিলেন, তিনি আজও নবীর কাছে গেলেন। যাইয়াই তিনি জিজ্ঞেস করেন, মুসাফির, আমি আমার সব কিছু আমি আপনাকে বলেছি, আমি কি কি করি, আমার পরিচয় সব জানাইছি, কিন্তু আমি আপনাকে কোনোদিন এখনো পর্যন্ত জিজ্ঞেস করি নাই আপনি কে। আমি মনে মনে চিন্তা নিয়ে আসি, নিয়ত করে আসি আমি আপনারে জিগাবো, কিন্তু আপনার কাছে আসলে পরে সব কথা ভুলে যা। আজ আমি জানতে চাই আজ আমি জানতে চাই আপনি কে, কি আপনার পরিচয়? এই কথা বলতে মায়ার নবী, দয়ার নবী তখন তিনি ডাক দিয়ে বলেন, বেলাল রে, আমার নাম হলো মোহাম্মদ, বাবার নাম হলো আব্দুল্লাহ, আমি আল্লাহর প্রেরিত রাসূল, আমি কালেমার দাওয়াত দেই। এই কথা বলতে বেলাল কয়, আমাকে আর কোনো কথা বলতে হবে না, এই মুহূর্তে আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায় দে। মালিকের কানে চলে গেল আওয়াজ, আবু জাহেলের কানে চলে গেল, উমাইয়ার কানে চলে গেল। বেলাল যাওয়া মাত্রই শুরু হয়ে গেল নির্যাতন, নির্যাতন, এত নির্যাতন, এত নির্যাতন, জান বের হয়ে যাবে। বেলাল রাতের বেলাও ওনাকে উশৃঙ্খল যুবকেরা মারে, দিনের বেলাও ওনাকে মারে, গলার মধ্যে রশি লাগাইয়া আরবের মরুভূমিতে তারা এরকম ভাবে টানে অলি গলিতে, ওই রকম বড় বড় পাথরের মধ্যে চিৎ করে শোয়া রাখে, বুকের মধ্যে পাথর চাপা দিয়া রাখে। আবু বকর সিদ্দিক একদিন তিনি যান, দেখেন বেলালের মুখ থেকে আহাদ আহাদ বের হয়, অথচ জানটা বের হয়ে যাবে। সাথে সাথে আবু বকর সিদ্দিক যায় কানে কানে কইতেছে, বেলাল, ও বেলাল, বেলাল রে, ওদেরকে খুশি করার জন্য তুমি একবার আল্লাহ নামটা বন্ধ করো। জান বাঁচানোর জন্য কখনো শরীয়তে মিথ্যা বলার একটু সুযোগ দিয়া রাখছে, জানটা তোমার এখন চলে যাবে রে বেলাল, অন্তত ওদেরকে খুশি করার জন্য ওদের দেবতার নামটা একটু বলে দাও। মুখে তুমি ওদের দেবতার নাম বলবা, কিন্তু দিলের ভিতরে আমার আল্লাহর নাম। বেলাল কয়, ভাই আবু বকর, কও কি তুমি? আমি চাইলেও আমার আল্লাহর নাম ব্যতীত আমার জবান দিয়া অন্য নাম বের হয় না। আমি চাইলেও আমার নাম, আমি চাইলেও আল্লাহর নাম ছাড়া আর কোন নাম আমার জবান দিয়ে বের হয় না। এজন্য কারণ জবানে আল্লাহ নাম জব্দ হয়ে গেছে, কলবের মধ্যে আল্লাহ নামের জিকির বসে গেছে। যার কলবের মধ্যে আল্লাহ নামের জিকির বসে যায়, ঘুমাইলেও কলবে জিকির করে। জিহ্বার মধ্যে আল্লাহ নামের জিকির যার বসে যায়, সে ঘুমায় থাকলেও জিহ্বা আল্লাহ আল্লাহ জিকির করে। সুবহানাল্লাহ, জোরে বল। ঘুমানোর আগে যেই মানুষটা আল্লাহ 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 জিকির করে করে ঘুমায়, একদিন এমন হবে ঘুমায় থাকার পরও তার অজান্তে জিহ্বা আল্লাহ আল্লাহ জিকির করবে। এজন্যই ভাই আমার, হাকিমুল ইসলাম কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পর ডাক্তার যখন কলবের মধ্যে মেশিন লাগাইছে রে যুবক, ডাক্তার কয় তোমরা বলেছো, তোমরা বলো লোকটা মারা গেছে, আমার হাতের পালস কয় লোকটা মারা গেছে, কিন্তু তার কলবে আল্লাহ আল্লাহ জিকিরে কয় ইনি এখনো জীবিত আছে। মোহাম্মদুল্লাহ হাফিজ জি বাথরুমে ঢুকছেন, বের হয়েছেন, মুখ থেকে রক্ত পড়ে রক্ত। খাদেম কয় হুজুর আপনার মুখ থেকে রক্ত পড়ে রক্ত, হুজুর আপনি কি বাথরুমের ভিতরে পড়ে গেলেন নাকি? কই না বাবা আমি বাথরুমের ভিতরে পড়ি নেই। কই যে হুজুর আপনার মুখ দিয়া রক্ত পড়তেছে। হুজুরে কয় বাবা কেন রক্ত পড়তেছে আমি বলবো না, কারণ তুমি মানুষের কাছে বলে ফেলবা। কয় না হুজুর আমি বলবো না। বলেন কেন আপনার মুখ দিয়ে রক্ত বের হইতেছে? মোহাম্মদুল্লাহ হাফিজি কয় বাজান রে, আমি যখন বাথরুমে ঢুকছি তখন দেখি আমার জিহ্বায় ইল্লাল্লাহ জিকির করে, আল্লাহ আল্লাহ জিকির করে। আমি আমার জিহ্বারে বললাম জিহ্বা থাম থাম, এটা বাথরুম নাপাক জায়গা, এখানে আল্লাহ আল্লাহ জিকির করা যায় না। কিন্তু আমার জিহ্বা আমার কথা মানে না, এজন্য জিহ্বারে কামড় দিয়া রক্ত বাইর করে ফেলাইছি। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनकी तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनकी तजल्ली से उजाला, मा दर्द जहाँ गैर खुदा यार नदारम, जुज़ियात खुदा ही चिदिगुर कार नदारम, जुज़ियात खुदा ही चिदिगुर কার নদারম। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক নবীজির কাছে গেলেন, যায় বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, উমাইয়া মনে হয় বেলালকে মেরেই ফেলবে, নবী গো আপনি যদি একটু অনুমতি দেন তাহলে আমি বেলালকে একটু কিনে আনতাম, বেলালকে আমি একটু কিনে আনতাম। নবীজি বলে আবু বকর, বেলালরে তুমি কিনতে যাইবা তো নেও, বেলালরে যে পয়সা দিয়ে কিনবা আমি নবীরও কিছু পয়সা রাখো, হাসরের মাঠে আমি আল্লাহরে কইম আল্লাহ বেলালকে আমি নবীও কিছু পয়সা দিয়ে কিনছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। 10 দিনার 10 দিরহাম লইয়া তিনি উমাইয়ার কাছে চলে আসছেন। উমাইয়ার আইয়া বলতেছেন বেলালরে বিক্রি করবা? উমাইয়া কয় হ, এটারে দিয়ে আমার কোনো কাম হয় না, কথাও শোনে না, কামও করে না, ঠিক আছে বিক্রি করে ফেলবো। কত দিবা?
হযরত সিদ্দিক আকবর বলে, কও কত দেওয়া লাগবে? কয় 10 দিরহাম দেলাও, 10 দিনার দেলাও। সিদ্দিক আকবর বলে, নাও 10 দিনার। উমাইয়া কয়, আবু বকর তোমারে বুদ্ধিমান মনে করছিলাম, কিন্তু দা বুঝতেছি তোমার কিছু মাথায় কিছু সমস্যা আছে।
তোমার কিছু সমস্যা আছে।
সিদ্দিক আকবর বলে, কেন?
বলে কেন?
কয়, আরে আমি চাইলামই 10 দিনার,
10 দিনার
এটা রেদি আমার কোনো কাম হয় না, কথা শোনে না, কাজও করে না। তুমি যদি আমারে 1 দিনার কইতা তাও আমি দিয়া দিতাম।
দিয়ে দিতাম।
সিদ্দিক আকবর বলে, উমাইয়া রতনে রতন চিনে। সুবহানাল্লাহ জুড়ে বল। আরে তুই বেলাল দে কি চিনবি?
কি চিনবি?
তুই আমার বেলাল দে কি চিনবি? তুমি যদি বেলালের দাম 100 দিনারও চাইতা, আমি আবু বকর এই মুহূর্তে 100 দিনার দিয়ে কিনে নিতাম। তুমি ঠকছো, তুমি ঠকছো, আমি ঠকি নাই।
আমি ঠকি নাই,
তুমি টাকা দাম কম চাইছো।
কম চাইছি।
উমাইয়া কো, ওরে আল্লাহ, কয় কি, তাহলে বেলাল এটা কেমন রত্ন?
ওরে আল্লাহ, কয় কি রত্ন,
তখন আবু বকর সিদ্দিক বলে, রতনে রতন চিনে, তুই কি চিনবি?
রতন চিনি, তুই কি চিনবি?
সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক বেলালকে নিয়ে গেছেন।
আকবর নিয়ে যাওয়া মাত্র
নবীজির কাছে যাওয়া মাত্রই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পার্সোনাল সেক্রেটারি হয়ে গেলেন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা। যে কেউ নবীর সাথে দেখা করতে হলে বেলালের পারমিশন নিতে হয়।
করতে হলে পারমিশন নিতে হবে।
এমনকি আবু বকর সিদ্দিক, হযরত ওমরের মতো এত দামি সাহাবী, তারাও নবীজির সাথে হঠাৎ দেখা করতে হলে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পারমিশন নিতে হতো।
সাহাবী সাথে দেখা করতে হলে পারমিশন নিতে হবে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। কে তিনি? একজন গোলাম।
গোলাম
কে? চেহারার কোনো ঢক নাই, ডাক নাই।
ডাক নাই, কে তিনি?
কে তিনি? কোনো সুরত নাই, বংশ নাই, চেহারা নাই, ধন নাই, দৌলত নাই, দিলের ভিতরে ছিল তাকওয়া।
দৌলত নাই,
এই তাকওয়ার গুণে আল্লাহ এমন নিচ থেকে, জিরো থেকে বেলালকে আল্লাহ হিরো বানায় দিয়েছেন।
তাকওয়া। আল্লাহ থেকে
জোরে কোন সুবহানাল্লাহ। ওই তাকওয়া শেখানোর জন্য রমজান আসছে।
রমজান
সুবহানাল্লাহ। ওই তাকওয়া দিলে ঢুকানোর জন্য রমজান আসছে। চলে যাইতেছে তো, চলে যাইতেছে।
যাইতেছে তো চলে যাইতেছে।
নবীজি দেখেন, নবীজি রমজান মাসে সেহরি খাইতে বসছেন।
নবীজি খাইতে বসছে,
অসুবিধা হইতেছে আপনাদের? হ্যাঁ, নবীজি রমজান মাসে সেহরি খাইতে বসছেন।
হ্যাঁ, খাইতে বসছে।
সেহরি খাওয়া কি ফরজ না ওয়াজিব?
খাওয়া কি ফরজ না ওয়াজিব?
আমাদের সমাজে কিছু মানুষ এটারে ফরজ মনে করে, সেহরি না খাইতে পারলে রোজা রাখে না।
মনে করে রোজা রাখে না,
এটা কোন বিপদে আছে আল্লাহ জানে।
আল্লাহ জানে।
কি ভাই রোজা রাখলা না? হুজুর উঠতে পারছি না ঘুম থেকে।
না ঘুম থেকে
ইন্না লিল্লাহ। এটাই জানে না যে সেহরি খাওয়া এটা সুন্নত, সেহরি না খাইলে কোনো অসুবিধা নাই, রোজা রাখতেই হবে, রোজা রাখা ফরজ, রোজা রাখা ফরজ।
জানে না, অসুবিধা নেই, রোজা রাখা ফরজ।
সেহরি না খাইলে কোনো অসুবিধা নাই আপনার, শুধু একটা সুন্নতের সওয়াব আপনার নষ্ট হইছে।
আপনার নষ্ট হইছে,
সেহরি খাইতে পারবেন না কইরা রোজা রাখবেন না, এটা কোথায় পাইলেন আপনি?
কোথায় পাইলেন আপনি?
এই মাসলাই ফতোয়া আপনারে কে দিল?
আপনারে কে দিল?
হ্যাঁ, বহু মানুষ এরকম মিলছে আমার চোখের সামনে যে হুজুর আজকে জাগনা পাইছি না, ঘুম থেকে উঠতে পারছি না, আজান পড়ে গেছি গে, এজন্য রোজা রাখে না।
আমার চোখের সামনে হুজুর না পাইছি না, উঠতে পারছি না, আজান করে রোজা রাখেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে সেহরি খাইতে বসছেন, নবীজির পাশে একজন অপরিচিত মানুষ বসা নবীজির সাথে।
আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে সেহরি খাইতে বসছেন, পাশে মানুষ বসা নবীজির সাথে
আল্লাহ নবী সেহরি খাইতে বসছেন, নবীজি হলেন ইমাম, আর মুয়াজ্জিন কেডা?
খাইতে বসছেন। ইমাম মুয়াজ্জিন কেডা?
জোরে বলেন, মুয়াজ্জিন কেডা? মুয়াজ্জিন কেডা? বেলাল। তো মুয়াজ্জিন সাহেব সেহরি ফজরে আজান দিয়া দিবেন, আর মনে মনে ভাবতেছেন তো ইমাম সাহেব খানা খাওয়া শেষ করছেন, একটু দেখি গিয়া আমার রসুল নি খানা খাওয়া শেষ করছে।
দিয়া দিবেন, খানা খাওয়া শেষ, দায়িত্ব আজান দেওয়া না,
মুয়াজ্জিন সাহেবের একটা দায়িত্ব খালি আজান দেওয়া না। জানি না আপনাদের এলাকার হালত জানি না, আমাদের শহরে বন্দরে এটা শুধু হলে শহরে না, এটা আল্লাহ রসুলের যুক্তিকে নিয়ম।
শহরে বন্দরে
এটা মুয়াজ্জিন সাহেবের একটা আলাদা একটা ডিউটি আছে, সেই ডিউটি হইল ইমাম সাহেব কোথায় আছেন, কোন অবস্থায় আছেন,
নিয়ম। ইমাম অবস্থায় আছে,
এই জিনিসটা মুয়াজ্জিন সাহেবের নলেজে থাকা, আর ইমাম সাহেবেরও দায়িত্ব মুয়াজ্জিন সাহেবকে জানায় রাখা।
নলেজে থাকে, জানায় রাখা।
মুসল্লি ইমাম সাহেব কোথায় আছে এটা যেন মুয়াজ্জিন সাহেবের কাছ থেকেই একদম পারফেক্ট খবর পায়।
মুসল্লি খবর পায়, বুঝে আসছে?
কথাটা বুঝে আসছে? খোঁজ খবর নেওয়া, হুজুরের সুবিধা অসুবিধা খোঁজ খবর রাখা, এটা মুয়াজ্জিন সাহেবের ডিউটির মধ্যে একটা ডিউটি।
খবর নেওয়া, খবর রাখা হিসাবে একটা ডিউটি।
তখন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিয়া লাইবেন, তিনি মনে মনে ভাবতেছেন আমি মুয়াজ্জিন সাহেব আজান তো দিতাম পারি, কিন্তু আমার ইমাম সাহেব সেহরি খানা খাইয়া শেষ করছেননি, একটু যাইয়া দেখি। ইমাম সাহেব কেডা? রহমতের নবী, মায়ার নবী। বেলাল হাবশী আসছেন, আইসা দেখেন নবীজি খানা খাইতেছেন, সেহরির টাইম কিন্তু শেষ, সেহরির টাইম।
খানা খাইতেছেন, টাইম কিন্তু শেষ,
বেলাল দরকার নাই মাইক টেকে, আমার মনে হয় আমার খালি মুখে বয়ান করলে সুন্দর হইব।
করলে সুন্দর হইব।
এটা সাউন্ডটাও কেমন কোনো কি না, সাউন্ডটা ভালো না।
সাউন্ডটাও কেমন, সাউন্ডটা ভালো না,
আচ্ছা আমি খালি মুখে, আপনারা শুনেন না কথা? এ সবচেয়ে ভালো লাগবে এটা, আমার কাছে খুব ভালো লাগবে এটা। সরান, এই মাইক দিও না, মাইক একদম অফ রাখো।
মাইক দিও না, মাইক একদম অফ রাখো।
তো বেলাল হাবশী আল্লাহ রসুলের ঘরে আইসে দেখেন নবীজি তখনও খানা খাইতেছেন, অথচ সেহরি টাইম আসে না গেছে?
আছে না গেছে?
জোরে কন, সেহরি টাইম আসে না শেষ? বেলাল পাশে আইসা বল, বাহিরে বাহিরে বাহিরে, আচ্ছা বুঝছি বাহিরে মাইক লাগবে। এখন বেলাল নবীজিকে খানা খাওয়া দেখে বেলাল, হযরত বেলাল হাবশী অবাক হয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সেহরি টাইম শেষ, এখনো যদি আপনি খানা খান।
শেষ, আপনি খানা খান।
আর বেলাল দেখতেছেন নবীজির পাশে একজন মানুষ বসা, কিন্তু এই মানুষটারে বেলাল চিনেন না, চিনার কথাও না, কোনোদিন তারে দেখেন নাই। আল্লাহর নবী বলতেছেন, বেলাল ঠিক আছে, সেহরি টাইম শেষ, ঠিক আছে তুমি যাও, এখনই খানা শেষ করে ফেলবো। বেলাল চলে গেলেন। নবীজি এইবার তখনও খানা খাইতেছেন, খানা বন্ধ করেন নাই। বেলাল বলে গেছেন সেহরি টাইম শেষ, কিন্তু নবীজি খানা বন্ধ করেন না, নবীজি তখনও খানা খাইতেছেন। এই অবস্থায় বেলাল যখন আবার আজান দিয়ে ফেলবেন, মনে মনে ভাবতেছেন যে দেখি নবীর খানা শেষ হলো কি হলো না। আইসা দেখেন এখনো নবী খানা খাইতেছে। বেলাল বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, সেহরির টাইম শেষ। আল্লাহ নবী তখনও বলতেছেন, ও আচ্ছা শেষ দিতেছি, তুমি যাও। বেলাল তখনও চলে গেলেন। নবীজি এরপরও খানা বন্ধ করলেন না, তখনও নবী খানা খাইতেছেন। সুবহানাল্লাহ। বেলাল চলে গেলেন, যায় বেলাল আবারও যখন আজান দিয়া ফেলবেন, ফাইনাল শেষ, একবারে কাটা কাটা লেগে গেছে। বেলালের দৃষ্টিতে টাইম একবারে কাটা কাটায়। কয় আল্লাহ, আমার রসুলে আমারে সরাইয়া দেন, খাইতেও কর না আমারে, আর খানা বন্ধও করেন না, আর আমি যা বারবার গিয়ে খালি কইতেছি সেহরির টাইম শেষ, টাইম শেষ। আচ্ছা এখন গিয়ে দেখি একটু রসুল খানা খাইয়ে শেষ করছেন নি। বেলাল এইবার আইয়া দেখেন এখনো নবী খানা খাইতেছে। এইবার বেলাল কই, ইয়া রাসূলুল্লাহ, খুদার কসম, খুদার কসম, সেহরির টাইম শেষ। যেই মাত্র কইছেন খোদার কসম সেহরি টাইম শেষ, সাথে সাথে আল্লাহর নবী কয় তাড়াতাড়ি খানা বন্ধ করো, আমার বেলালে কসম খেয়ে ফেলছে, আর দেরি করা যাবে না। সাথে সাথে নবীজি মুখের খানা ফালায় দিছেন, হাত ধুয়ে ফেলছেন, আর পানিটা পর্যন্ত নবী খান নাই। সাথে সাথে নবীজি রোজার নিয়ত করে ফেলছেন। অপরিচিত যেই মানুষটা, এই মানুষটাকে নিয়ে নবীজি উঠে গেলেন। ফজরের নামাজ নবীজি পড়াইলেন মসজিদে নববীতে। ফজরের নামাজ পড়ায় নবী এবার মিম্বরে বৈশা বলতেছেন, সাহাবীরা রে আসো, আমি নবীর সামনে একটু বসো। কই আমার বেলাল? নবীজির সামনে একটু বেলাল বসা। এইবার নবী বলতেছেন, সাহাবীরা শোনো শোনো শোনো, একটু ঘটনা আজকে একটা ঘটছে। ও বেলাল, তুমি তো তিনবার যায় আমারে কইছো সেহরির টাইম শেষ, তিনবারই তুমি দেখছো আমি খানা খাইতেছি। ও বেলাল, তুমি কি জানো যিনি আমার পাশে বসা ছিল ইনি কে, কি তার পরিচয় তুমি কি জানো? বেলাল কই, না গো নবী, আমি তারে চিনি না। এইবার নবী কই, ইনি হলেন জিব্রাইল আমিন।
তুমি যখন প্রথমবার বলেছো সেহরি টাইম শেষ, তখন জিব্রাইল আমারে কয় না গো নবী, টাইম শেষ হয় নাই, খানা খান। দ্বিতীয়বার যখন তুমি বলেছো সেহরি টাইম শেষ, তখনও জিব্রাইল কয় না গো নবী, সেহরি টাইম আরো আছে, আপনি খানা খান। তৃতীয়বার যখন তুমি কসম করে বলছো সেহরি টাইম শেষ, তখনও জিব্রাইল আমারে কয় নবী গো, সেহরি টাইম এখনো কিছু বাকি আছে, কিন্তু আপনার বেলাল কসম খাওয়ার কারণে বেলালের কসমের ইজ্জত রক্ষার্থে আল্লাহ পাক টাইম অফ কইরা দিছে। আল্লাহু আকবার। সৈয়দ কাউনাইন তেরি জান সারো কো সালাম, সৈয়দ কাউনাইন তেরি জান সারো কো সালাম, यानी गिरदोन नबुवत के सितारों को सलाम, उन हिजाजी गाजियों को शख्सवारों को सलाम, यानी गिरदोन नबुवत के सितारों को सलाम, अंबिया के बाद शुहरा है उन्हें के नाम का, उनकी हिम्मत से पुला पूला चमन इस्लाम का। আল্লাহু আকবার জোরে বলেন। দেখছেন কেমন দামি, কেমন দামি হয়ে গেছেন বেলাল। যেই বেলালের কসমের ইজ্জত রক্ষার জন্য আল্লাহ টাইম অফ করে দিছেন, অথচ টাইম কিছু ছিল। জিব্রাইল বলতেছেন টাইম কিছু ছিল। এজন্যই নবী বলতেছেন সাহাবীরা রে, জানো নি আমার বেলালের দাম কি পরিমাণ, আমার বেলালের ইজ্জত, বেলালের সম্মান কি পরিমাণ, অথচ আমার বেলালকে আমি পাইয়া আনছি। সুবহানাল্লাহ। আমার বেলালকে আমি বকরি রাখালিতে পাইছি, চেহারার কোনো সুরত নাই, সিরত নাই, কোনো নমুনা নাই, কোনো ঢক নাই, বংশ বলতে কিছু নাই, কিন্তু চেহারাটা কালো, দিলটা তার আলোকিত। বাহিরটা কালো কিন্তু ভিতরটা আলোকিত। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও রমজানের রোজাদাররা, জানোনি এই রমজানের রোজা তোমাকে আসে বেলালের মতো মুত্তাকি বানানোর জন্য।
তোমার ওই দিলটাকে আলোকিত করার জন্য রমজান মাসে রোজা আইছে, রমজান মাসে রোজা আইছে। ভাইরে, এজন্য যেই মানুষটা রমজান মাসের পরেও রমজান মাসের আমল জারি রাখবি, হাকিমুল উম্মত মুজাদ্দিদি মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লিখেন, রমজান মাসে যেই বান্দা যেই আমলটা মহব্বতের সাথে দাইমি ভাবে করবে, সব সময় করবে, রমজানের পরেও আল্লাহ এই আমল তার জন্য করাটা আসান করে দিবে। পাঁচ ওয়াক্ত নামাজ রমজান মাসে যে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আইসা পড়ব, মহব্বতের সাথে মসজিদে আইসা পড়ব, মানুষে কি তা কইব এই নিয়তে না, আল্লাহকে ভালোবাসা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। হাকিমুল উম্মত বলে তার বাকি জীবন আল্লাহ পাক তাকে মসজিদে গিয়া নামাজ পড়া আল্লাহ তার জন্য সহজ করে দিব। রমজান মাসে তাহাজ্জুদ যে বান্দা পড়লো, সেহরি খাওয়ার 10টা মিনিট আগে আল্লাহর বান্দা ঘুম থেকে উঠে সে 4 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন বাকি জিন্দেগি আল্লাহ তারে তাহাজ্জুদ পড়া সহজ করে দিব, সহজ করে দিব। এজন্য ভাই ভালো করে শুনি, আর মাত্র কটা দিন আছে, এরপরে দেখবো রমজান শেষ। এখনো সুযোগ আছে, রমজান মাস হলো আমল করার মাস, রমজান মাস বেশি বেশি আমল করার মাস, রমজান মাস কোরআন তেলাওয়াত করার মাস, রমজান মাস জিকির আজকার করার মাস, রমজান মাস বাইরে তাহাজ্জুদ পড়ার মাস, রমজান মাস গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর মাস, অভাবী মানুষের পাশে দাঁড়ানোর মাস। আমার করে 10টা আইটেম ইফতারি হয়, আরেক করে একটা আইটেম ইফতারি হয় না। রমজান মাস আসছে তোমাকে এই জিনিস শেখানোর জন্য না, 10টা আইটেমের মধ্যে 2টা আইটেম তুমি তোমার প্রতিবেশী দিয়া দাও, এটা রমজান মাস তোমার শিখায় যাইতেছে। সুবহানাল্লাহ, এটা শিখাইয়া যাইতেছে। প্রতিবেশী, দরিদ্র, অভাবী মানুষের প্রতি সহনশীল হওয়া, দয়াশীল হওয়া, যাকাত যাদের উপরে ফরজ, রমজান মাসটা আসা মাত্রই যাকাতের পুঙ্খানুপুঙ্খ হিসাব কইরা গরিব দুঃখী মানুষকে দিয়া দেওয়া, হ্যাঁ, ফিতরা দিয়া দেওয়া, এইভাবে মানুষের সহমর্মিতা, দয়াশীল হওয়া, মায়াশীল হওয়া এই মাস আমাদেরকে শিখাইয়া যাইতেছে। পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? তারাবির নামাজ কয় রাকাত? কয় রাকাত? দিনের বেলা রোজা, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন দামবি। যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো ঈমানের সাথে সওয়াবের আশায়, ঈমানের সাথে কিসের আশায়? সওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখে। আমরা 20 রাকাত তারাবি পড়ি কিসের আশায়? সওয়াবের আশায়। কিসের আশায়? সওয়াবের আশায়। আল্লাহ রসুল বলে তার পিছনের জিন্দেগির সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়া যায়।
নিষ্পাপ বানিয়ে দেওয়ার জন্য রমজানের রোজা আসছে। কোন মানুষের? যে লুড্ডু খেললে সময় পাস করে তার, হ্যাঁ, মিথ্যা কথা রোজা রাখিয়া যে কইব তার জন্য রোজা আইছে গুনাহ মাফ করাইতে না।
করে তার না হেফাজত করে, হেফাজত করে,
জবানের হেফাজত করে, চোখের হেফাজত করে, চোখ দিয়া বেগানা নারী দেখে না, মোবাইলে গেম খেলে না, টাইম পাস করার জন্য লুড্ডু খেলে না, ক্যারম বোর্ড খেলে না, টাইম পাস করার জন্য ইরম কাম করে না।
খেলে না, খেলে না, খেলে না, করার
রোজাদার যদি কিছু নাও করে, কোনো কথা কইছে না।
রোজাদার।